মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই, এগুলা কি রে ভাই?
জি ভাই, এইগুলো তো সব মনে করেন পাকিস্তানি, পাকিস্তানি বলে দিতে পারি এটা আমি।
সব পাকিস্তানি না?
পাকিস্তানি আরো আছে, আরো অনেক আছে।
আরো অনেক আছে। টাকাটা আপনার অবশ্যই পছন্দ, আপনার নিজ দায়িত্বে কবুতর।
মাদিলাল নর অরেঞ্জ।
ভাই সর্বনাশ ভাই, চিলাটা কত? আর আফসান বাগা মুজাওয়ালা মাকড়া। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আমার সবচেয়ে ফেভারিট একটা ব্রিড সাহারানপুরি, নীলা সাহারানপুরি মাশাল্লাহ। আর এখানে আছে ইন্ডিয়ান কালদম, এখানে আছে আপনাদের পছন্দের, সবার পছন্দের টেডি, পাকিস্তানি টেডি কবুতর, কাসুরি টেডি ইত্যাদি অনেক কবুতর আছে। ইনশাল্লাহ আশা করি প্রতিটা কবুতরই আপনার কোনো না কোনোটা পছন্দ হবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর রুবেল ভাইয়ের থেকে যারা সিঙ্গেল কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন, প্রচুর সিঙ্গেল কবুতর আছে। তাহলে অবশ্যই এটা পার্সোনালি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদেরকে নিতে হবে। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি এবং রুবেল ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশনটা জানার চেষ্টা করি, তার ডেলিভারির প্রসেসটা কি তাও আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি, মাঝে মধ্যে একটু কষ্টও থাকি, কারণ আমাদের যে দর্শক ভাইরা আছে ওনাদের বিরুদ্ধে আগে বলি, আমরা করলে ওনারা কমন্স করে, কিন্তু ওনারা যখন করে আমরা কার কাছে কম কোন?
কারণ কি ভাই?
আমরা একটা ভুল করলে আপনার কাছে বিচার দেয়, আর ওনারা যে আমাদের সাথে যে আপনার আমাদের সাথে গাদ্দারি করে যে ভাই আমি কবুতর নিতেছি দশ জোড়া পাঁচ জোড়া, আপনার টাকা দিতেছি দিতেছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, এরকম করতে করতে লাস্টে কবুতর নেয় না, তখন আমরা এই কথা কার কাছে কম কোন?
আচ্ছা,
আপনার কাছে পরে বিক্রিও করা যায় না।
বিক্রিও করা যায় না পরবর্তীতে,
কিন্তু ওনারা জানে না যে আমরা যে কত আগের প্লেয়ার, যে উনি যদি না নেয় যে কত বেচি না মানুষ স্বভাব নাই, বহুত আছে।
কিন্তু খারাপ লাগে আর কি যে এতগুলা কবুতর নেওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু এরকম করে এগুলো ঠিক না, এগুলো ঠিক করেন না ভাই। আমি নাম বলতে চাই না, অনেক প্রতাপশালী লোক আছে এই কাজগুলা বেশি করে। তবে একটা কথা, আপনি আমার বাপ হন, আমার কবুতর কেনার আগে বায়না দিতে হবে, বায়না দিলে নিবেন। আল্লাহ যদি কোন যে ভাই তুমি আমার বোনের জামাই, তোমার আমি একটু পরে টাকা দিতেছি, তা চলবে না। আপনি আগে বায়না দিবেন, তারপরে কবুতর দিব।
মানে আপনি যদি কবুতর নেন যে রাত্রে টাকা পাঠাইতে চাইতেছেন অসুবিধা নাই, আপনার যা যা মনে হয় তাই আপনি বুকিং দিয়ে রাখেন, তারপরে রাত্রে সন্ধ্যায় যখন আপনার সময় হয় তখনই আপনি টাকা পাঠান, কিন্তু বুকিং মানি দিতে হবে আগে।
হ্যাঁ, বুকিং দিয়ে রাখেন, যখন ভালো লাগে তখনই আপনি পাঠান, কোনো সমস্যা দিতে হবে।
তো ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, নতুন আট দিন।
আচ্ছা, নতুন এই যে আট দিন একটা হসপিটাল এসে দেখলাম আজকে।
এখানে আট দিন হয়েছে, হ্যাঁ একটা আট দিন হসপিটাল হয়েছে নতুন আট দিন, আগে ছিল দোলেশ্বর টাওয়ার, এখন নতুন আট দিন। তা আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, ঠিক আছে, এটা ইমো নাম্বার, বিকাশ নাম্বার।
তো চলেন ভাই আমরা কবুতর দেখাই।
আসেন কবুতরগুলো দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
এটা হচ্ছে বরঞ্চ।
ব্রোঞ্জ চিলা,
জি, এইটাই হচ্ছে মেন বরঞ্চ, এটা দিয়ে বরঞ্চ বাই করে।
কিন্তু কালারটা যে দুইটা।
হ্যাঁ, এই যে চান্দিলাল আর হলো আপনারই মানে বরঞ্চ চিলা দেয়, এটা বাইরে, ঠিক আছে।
আচ্ছা, নরমাদি কোনটা ভাই?
আপনার চান্দিলালটা হচ্ছে মাদি আর চিলাটা হচ্ছে নর।
আচ্ছা, তা আমার কাছে তো চান্দি লালটা নর লাগতাছিল।
না না না, চান্দিলালটা মাদি।
আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
তো এটার সাথে ছোট্ট একটা প্যাকেজ আছে, হ্যাঁ ছোট্ট একটা প্যাকেজ মু।
ও, ছোট্ট প্যাকেজ দিবেন না? এটা কি দিলেন ভাই?
হ্যাঁ, লাল চুল্লি মাদি, এই যে লাল চুল্লি নর।
এটা কি লাল চুল্লি? লাল চুল্লি নর, চুইঠাল।
জি জি, চুইঠাল
দর্শক, এক জোড়া ব্রোঞ্জ চিলা, এক জোড়া লাল চুল্লি। এরপরে দর্শক দেখবো আমরা হচ্ছে চুইঠাল লাল গিয়ারের গররা কবুতর।
গররা এলন যান দিয়ে দিলাম।
গররা, এটা হচ্ছে মাদি না? পুতুল গররা জোড়া না ভাইজান?
যে হ্যাঁ, মাদি হচ্ছে কুলসি, নট হচ্ছে পুতুল।
মাশাল্লাহ। দর্শক দেখেন, মাদিটা কলসি, নটটা পুতুল না?
জি,
মাশাল্লাহ। সবগুলা কি ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি, সবগুলা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক তিন জোড়া, এক জোড়া ব্রোঞ্জ চিলা, এক জোড়া লাল চুলি, এক জোড়া পুতুল গররা। তো ভাইজান কত যাচ্ছেন এই তিন জোড়া?
তো বরাবরের মতো তিন সাতা একুশশো, আর ডিসকাউন্ট যদি চান তাহলে একশো কম, দুই হাজার টাকা বরাবর।
হুম, দুই হাজার টাকা। কেউ যদি সিঙ্গেল জোড়া নিতে চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব ভাই, সবার সমান তো সব কুলায় না, কেউ এক জোড়া নিতে চায় দুই হাজার টাকা, আর আপনার সিঙ্গেল নিলে সাতশো টাকা।
কত? আচ্ছা, কত চান? সিঙ্গেল নিলে সাতশো করে, আর পুরা প্যাকেজ নিলে দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
ঠিক আছে রুবেল ভাই। রুবেল ভাই এরপরে কি দিলেন ভাই?
এই যে সবজি, রাজশাহী সবজি।
রাজশাহী সবজি একটা জোড়া না?
তো এখানে একটা কথা আছে ভাই, রাজশাহী সবজি গতবারের ভিডিওতে অনেক ভাইয়া চাইছে, আমি না করে দিছি, তো ওনাদের জন্য এক জোড়া কবুতরই পাইছি, যারা লাগে নিয়ে নিন।
জি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি প্যাকেজ দিবেন না জোড়াই?
এটার সাথে একটা যে মুজালা প্যাকেজ দিয়ে দিই,
মুজাওয়ালা, এটা কি নর? বাগা, বাগা নর, মুজাওয়ালা।
এটা নর, নর, এটা বাগা নর, আর এলে বাগার লাগে সবুজ গোলা
মাশাআল্লাহ, সবুজ গলা। এটা কি নর না মাদি?
মাদি।
মাদি। এত বড় মাদি
হুম, নরের মতো আর কি দেখা যায়। এটা হলো জোড়া পুরা।
দেখা, আমি তো তাই বলতেছিলাম। দর্শক দেখেন ফেসটা দেখেন, ফেসটা দেখলে আপনিও নর ভাববেন, কিন্তু আসলে মাদি।
এই হচ্ছে বড় মাদি আছে আমার কাছে, আপনি একটু দেখায় দিই সিং করলি।
দেখেন খুলে গেছে। দেখেন পায়ের ট্যাগও আছে একটা।
এই হচ্ছে বড় মাদি, দেখেন আমি দেখায় দিই, এই দেখেন কত বড়, ওই নরের থেকে ওই মাদির থেকে বড়। দেখছেন, দেখছেন কত বড় মাদি।
সর্বনাশ, আপনি কি আনছেন রে ভাই? তো এটা কি প্যাকেজেই থাকবে?
আবার যেই বড় দেখাইছে এটার থেকে বড় আরো আছে।
কোন কি এটার প্যাকেজ? এটাও কি এটার প্যাকেজের ভিতরে দেবেন?
না, এটা এটা আমি দেখাইলাম যে ওটা মাদি দেখে আপনি ভয় পেলেন, এর লেগে দেখাইলাম।
ও স্যাম্পল দেখাইছেন। আচ্ছা, তো এই দুই জোড়া কত যাচ্ছেন ভাই?
দুই জোড়া একবারে চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা।
একবারে চোদ্দশো টাকা না?
হ্যাঁ, না ভাই সুযোগ হলো পনেরোশো।
কোনো সুযোগ টুযোগ নাই ভাই? সুযোগ হলে পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দর্শক দুই জোড়া, এক জোড়া বাঘা সব মুজাওয়ালা আর এক জোড়া হচ্ছে রাজশাহী সবজি, দুই জোড়া একদম চোদ্দশো টাকা।
পনেরো চোদ্দশো, চোদ্দশো সরি ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে
এই চোদ্দশো গেছেন না ভাই, আমরা কি ঠকাইবেন নাকি? হ্যাঁ ঠিক আছে দর্শক, ভুল হইতেই পারে। চোদ্দশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। শান ভাই, এ রুবেল ভাই এটা কি ভাই?
ভাই।
দামটা বলার আগে একটা কথা কই, আপনি ওদি কোনো এক ভাইয়ের মতো শুরু করে দিয়েছেন, খালি কোন রুবেল ভাই না কয়, খালি কোন তারেক ভাই তারেক ভাই, না আপনি ওদি অনেক রুবেল ভাই না কয় কোন শাওন ভাই শাওন ভাই, বুঝলাম না কিছু।
জি জি।
আপনি কি ভালোবাসার মানুষ নি বেশি?
না না ভাই এরকম কিছু না, কিন্তু আসলে মুখ ফসকে বের হয়ে গেছে, সরি ভাই। আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা হলো পারভিন ভাই।
পারবিন, মাশাআল্লাহ। দর্শক দেখেন পায়ের ফেদারটা দেখেন। আসলে দর্শক সবাই আমার ভালোবাসার মানুষ এবং আমি এমন কিছু মানুষের ভিডিও করি যাতে আপনারা নিরাপদে এই কবুতরগুলো নিতে পারেন। তবে এতটুকু বিশ্বাস রাখেন যে তারা কখনো আপনাদের সাথে প্রতারিত, তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, আপনাদের ক্ষতি করবে না। এতটুকুই বললাম। এবার বিশ্বাস অবিশ্বাস আপনাদের কাছে, কারণ টাকাটা আপনার, অবশ্যই পছন্দ আপনার, নিজ দায়িত্বে কবুতর নেবেন নাকি কি বলেন রুবেল ভাই?
হুম হুম
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটার দাম চাইতেছি, দামাদামি করেন না, মাত্র পানির দামে বারোশো টাকা। এক জোড়া গোলা কিনতে এখন লাগে বর্তমানে কত? এক হাজার টাকা।
জি
এটা গোলা হিসেবে দিলে এক হাজার বেচতে পারুন, কিন্তু এটা পারবিন বারোশো টাকা।
পারবিন কবুতর, মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে ইন্ডিয়ান পারবিনটা না?
হুম, এটা ইন্ডিয়ান পারমিটার।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই খুবই সুন্দর একটা কবুতর ভাই, আমার আসলে টু বি অনেস্ট খুবই ভালো লাগছে।
জি ভাই, হ্যাঁ থাকবে না ভাই, থাকবে না।
ঝাঁক গলা চুইঠাল না এটা?
হুম, যাক গলা সুইটার না, এটা ইন্ডিয়ানটা।
পাকিস্তানি ইন্ডিয়ানটা দর্শক, অরিজিনালি চুইঠাল পাকিস্তানি মাশাআল্লাহ।
হুম,
দেখেন রুবেল ভাই বলার আগে আমি আপনাদের সুন্দর করে বলে দিই, দেখেন একদম চটবান পুরাই, মাদিটা আবার গলা কষা একদম দেখেন মাশাআল্লাহ।
উড়বে ভাই, প্রচুর ওরা উড়ে কোদালগুলা।
তো ভাইজান এটা কত চাচ্ছেন জোড়াটা?
এটা দাম চাইলে পনেরোশো, যদি দামাদামি না করেন তাহলে একদম বারোশো টাকা।
হুম
এটার লগে আর থাকবে একটা চিলা।
চিলা, অরেঞ্জ চিলা, অরেঞ্জ চিলা মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ চিলা, এই অরেঞ্জ চিলা, মাদি লাল নর অরেঞ্জ।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই চিলাটা যাচ্ছে এক হাজার টাকা, আর ওটা হলো বারোশো টাকা, একদম পড়বো বাইশশো টাকা।
আর দুই জোড়া দুই হাজার করে ফেলেন ভাই, লস হয়ে যায় দর্শক।
দুই জোড়া একদম বাইশশো, দুই হাজার করলে লস হয়ে যাবে। হ্যাঁ যান, দুই হাজারই যান, দিলাম দুই হাজার, যান একসাথে নিলে।
দুই জোড়া, তবে দুই জোড়া একসাথে নিলে নাকি
আর ভাঙ্গা নিলে বারোশো, এক হাজার,
দর্শক? ভাইঙা নিলে বারোশো এক হাজার, আর দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার। হুম
ঠিক আছে মাশাআল্লাহ। চুইঠাল পুতুল করা না মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি কোনটা কইতে পারবেন?
দর্শক
বড়টা মাদি, কত বড় সাইজ দেখছেন নি?
আমি এটাই বলতে চাইছিলাম ভাই যে এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিক মতো করবে তো ভাই?
একশো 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 বাচ্চার গ্যারান্টি সুদ্ধা দেবো, দুইটা বাচ্চা এক লগে খাওয়ায় যে বাচ্চা টানছি।
শিওর গ্যারান্টি তাই দর্শক মাশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন চুইঠাল পুতুল গররা।
হুম,
কত যাচ্ছেন ভাই?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা চুইঠাল পুতুল গররা।
হ্যাঁ, আর গড়ার এখনই অনেক কিন্তু অভাব, গড়া কিন্তু পাওয়া যায় না,
হ্যাঁ গররা ইদানিং মার্কেটে পাওয়া যেতেছে না আসলে, এটা আমি নিজেও খেয়াল করি।
একবারে পাওয়া যেত না। এক ভাইয়ের আমার দশ জোড়া অর্ডার, আরেক ভাইয়ের তিন জোড়া অর্ডার দিতে পারতাছি না আমি।
পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা।
ঠিক আছে রুবেল ভাই স্বর্ণের টুকরা ভাই,
হ্যাঁ ভাই আশি আশি হাজার নব্বই হাজার।
কি ছিল ভাই, খুব কষ্ট লাগে
এটার সাথে যেটা দিব ওইটাও কিন্তু লাখের উপরে, দুই লাখের উপরে, দেড় লাখের উপরে দাম আছিল।
কিন্তু যারা
কইতে পারেন কি?
কি ভাই
এই যে দেখেন, দেখছেন এই চিলাও আপনার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা দাম আছিল।
চিলা চুইঠাল
দেখেন তো চিলার কালার কি, কালার দেখছেন নি?
অস্থির আগুন, পুরাই আগুন। কোনো ফাটা ফুটা নাই তো ভাই?
এক ইঞ্চি পরিমাণ ফাটা নাই। দেখেন তো কোন ফাটা আসেনি, দেখেন আমার
না, কোনো ফাটা ফুটা নাই দর্শক। আর কবুতরটা মনে হয় ডিমে চলে আসছে। আরে বাবা মাশাল্লাহ, আরে সর্বনাশ ভাই।
ডিমে চলে আসছে। হুম,
চিলাটা কত আর আফসান বাগা মুজাওয়ালা মাকড়া চোখেরটা কত?
দোনোটা একই দাম,
কত?
মাত্র সবসময় তো মাত্রই কই, এবার কইলাম মাত্র তিন হাজার টাকা দুই জোড়া, এক জোড়া না দুই জোড়া মিয়া।
হুম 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 ও দুই জোড়া তিন হাজার, আমরা পনেরোশো টাকা জোড়া,
ওখানে তো এক জোড়া তিন হাজার করলে আমার মাইক দিব।
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, দোনো জোড়া ডিমে আয়া পড়ছে, দোনো জোড়া ডিমে চলে আসছে।
আর দুই জোড়া নিলে তিন হাজার, আর জোড়া দোনো জোড়া ডিমে চলে আসছে না, পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া, তিন হাজার টাকা দুই জোড়া। ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি কবুতর ভাই?
এটা হইছে আপনার নীলা, আপনার শাহানপুরি
সাহারানপুরি নীলা।
নীলা।
সব চোখটা দেখেন খালি, একদম ফুল ক্রিম চোখে
আর চোখ দেখায় কি করবেন, টানাটা দেখান না যে দাঁড়াইছে কেমনি, নখের উপরে দাঁড়া থাকে যেমন লাগে।
সব দেখ মাশাল্লাহ। বডির কালারটা দেখেন, দুইটা এক সেম অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কালারের কবুতর কিন্তু সবসময় অ্যাভেলেবেল না মাশাল্লাহ। ভাই এগুলো কি উড়বে কতক্ষণ ভাই?
ভাই এগুলো উড়ার গ্যারান্টি আছে, চার পাঁচ ঘন্টা তো উড়বেই, মাস্ট চার পাঁচ ঘন্টা, এর বেশি উড়ে।
আপনি দশ ঘন্টা প্লাস উড়ে কবুতর, কতটুকু উড়েছেন আমি যে
আমি এগুলা কই না ভাই, আমি এগুলা কই না, কারণ পরের জিনিস তো কিনা আনি, এগুলা কই না।
না, দশ ঘন্টা উড়বে এটা স্বাভাবিক, দশ ঘন্টা সব কবুতর উড়ে, পাঁচ ঘন্টা গার ব্যাগ ব্যথা হয়ে যাবে কথা।
এটা তো উড়ে আমরা জানি, কিন্তু পাঁচ ঘন্টায় তো এনাফ। পাঁচ ঘন্টা আপনি দশ মিনিট উপরে তাকায় থাকেন না, গার ব্যথা হয়ে যাবো।
দর্শক দেখেন কিভাবে পা টান টান করে দাঁড়ায় আছে। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
দামাদামি করুম নাকি একবারই করুম?
একবারে বলেন, একবারে।
দুই হাজার টাকা ভাই।
আর একটু সহজ করেন,
আর একটু সহজ করুম, আর একটু সহজ করলে ভাই একুশশো টাকা।
একটু সহজ করলে একুশশো, একটু সুযোগ দিবেন না আমাদের?
হ্যাঁ, আর কি সুযোগ দিম? দেখছেন নি খাড়া রয়েছে বক, খাড়া রয়েছে বক, সব গ্যারান্টি।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক নীলা সাহারানপুরি একদম দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন আপনারা। ঠিক আছে রুবেল ভাই মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
এটা রয়্যালটি ডি।
রয়্যাল টেডি না?
হুম
কবুতর টেডি কবুতর, সাহারানপুরি কবুতর দাঁড়ানোগুলো খুব সুন্দর লাগে ভাই, পুরো ইউনিক, ইউনিক, পুরো ইউনিক।
ভাই পাকিস্তানি কবুতর সবই এরকম, অগো কিন্তু শরীরে গোস কম, চিকন চিকন
হুম লম্বা চিকন হয় এবং দাঁড়ায় টান টান করে।
দাঁড়াইছে কেমনে দেখছেন নি?
হুম মাশাল্লাহ। তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করতে পারবেন না, দাম চাইলে সাড়ে তিন হাজার, আর যদি দামাদামি না করেন তাহলে একদম তিন হাজার, যান আর একটু সহজ হলে বত্রিশশো, একদম তিন হাজার।
আচ্ছা আর একটু সহজ করে দেন। না, আর একটু সহজ করে দেন ভাই, দেখেন একটু একটু।
ভাই আর সহজ করতে পারি না ভাই।
তো আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো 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 একশো। মাদি কোনটা এটা জানেননি?
কোনটা, সামনেরটা?
ওই সামনেরটা মাদি, ওই পিছনেরটা মাদি, কি সামনেরটা কোন? হ্যাঁ এটা মাদি।
এটা মাদি, বড় মাথারটা মাদি।
ঠোঁট গেলে কি দেখছেন নি? সুই সুই।
চিকন সুই, পুরো চিকন।
আমি খাতা ছিলাম ওই সুই ঠোঁট দিয়া।
ডিম ডিম বাচ্চা গ্যারান্টি না?
ওকে একশো পার্সেন্ট তিন হাজার টাকা।
তিন হাজার টাকা টেডি, রয়্যাল টেডি। ঠিক আছে রুবেল ভাই, এরপরে কাসুরি কি টেডি?
হ্যাঁ ভাই কাসুরি, কাসুরি টেডি, কাসুরি তো টেডি।
মাশাল্লাহ দর্শক, এটা হচ্ছে মাদিটা দেখেন, মাদিটা কেমনে দাঁড়ায় আছে, নটটা দেখেন এবার।
হুম
নরমাদি নখের উপরে দাঁড়ায় থাকে পুরা।
নৌকের উপরে দাঁড়া, নৌকের উপরে পুরা
নরমাদি দুইটাই সেম কালার না?
সেম। হুম কাসুরিটা
এই যে এই যে দেখেন দর্শক, চোখটা দেখা দিচ্ছি আপনাদের। তো কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা দাম চাইলে তিন হাজার, যদি দামাদামি না করেন একবারই পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি?
ওকে গ্যারান্টি, ওকে ওকে, কোনো মিস নাই।
ও
ওর বাচ্চা শুদ্ধ আমি নিয়ে আইছিলাম, বাচ্চা দিয়ে দিছি এক বাইরে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা কাসুরি টেডি। মাশাল্লাহ, ঠিক আছে রুবেল ভাই। মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
আপনি কইতে পারবেন?
না ভাই আমি কইতে পারবো না, আপনিই কন আমাদের।
এটা হলো বুটা ফেস,
না বুদাপেস্ট না তো এটা ভাই,
এই সরি বুটা ফেস না, thirty five, thirty five.
Thirty five. দর্শক দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে মুখ পিছলায় বের হয়ে গেছে বুদাপেস্ট, আসলে বুদাপেস্ট না, এটা হচ্ছে থার্টি ফাইভ কবুতর।
আমি তো আপনার কইতে যা ভুলে গেছি গা, বের হয়ে গেছে।
মাশাল্লাহ, সামনের পিছনেরটা নর, এই যে দর্শক বড়টা নর, ছোটটা মাদি।
জি
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি নেয় কোনো ভাই, কোনো দামাদামি করবেন না, দুই হাজার পঁচিশশো চাই লাভ নেই, একদম পড়বো আঠারোশো টাকা ভাই। পনেরোশো টাকা কিনা, তিনশো টাকা লাভে বলে দিলাম, এখন সত্য কথা, আর যার বিশ্বাস হইব নিব, নিলে নাই। আঠারোশো টাকা ভাই, পনেরোশো কিনা আঠারোশো, এর নিচে দিতে পারুম না।
পনেরোশো দিয়ে করা যায় না? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
ওকে হান্ড্রেড পার্সেন্ট। এই মাদির বাচ্চা পাঁচ সাত ঘন্টা উড়ে, যার আনছি যার বাসার থেকে।
তাই?
জি
ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে রেসার, সবজি রেসার।
সবজি রেসার। মাদির এত বড় ড্রপিং করলো কেন ভাই?
মাদিরা ডিম পারছে ভাই,
ও ডিম পারছে, কয়টা ডিম পারছে?
এটা দুটোটাই পারছে।
দুইটা ডিম পারছে না?
জি দুটোটাই পারছে।
মাশাল্লাহ। ডিম কি জমছে?
না ডিম পারলো মনে হয় সবে মাত্র দুই দিন, দুইটা পারছে না, একটা পারছে, একটা পারবো।
দুই দিন হয়েছে না? ও একটা পারছে আরেকটা পারবে।
ও আরেকটা মনে হয় পাঁচটা আইসা রয়েছে, দেন না মাদিরা কিরকম করতেছে।
হ্যাঁ লেজটা নিচের দিকে নেমে আছে।
হ্যাঁ
তো কত যাচ্ছেন ভাই জোড়াটা?
দামাদামি করবেন, দাম তো চাই দুই হাজার টাকা,
একদম বলেন, একটু কম হইলে।
কম হইলে পনেরোশো, আর কিছু করবেন না।
ডিম কি সাথে দিয়ে দিবেন?
নর দেখছেন? হ্যাঁ ডিম দিয়ে দেবো। নর দেখছেন?
দর্শক এই যে নরের চোখটা দেখা দিলাম, দেখেন নরের চোখটা দেখা দিলাম, শেপটা
নরের দাম পনেরোশো, মাদির দাম দুই হাজার, কত হইলো? সাড়ে তিন হাজার। এই জায়গা দুই হাজার ডিসকাউন্ট,
মাশাআল্লাহ।
পনেরোশো টাকা। ডিম দিতে পারবেন তো না?
পনেরোশো টাকা। ডিম দিয়ে দিব, ডিম চাইলে দিয়ে দেবো, এদের কি করবো।
ঠিক আছে দর্শক, মাদি আরেকটা ডিম দিবে, এই কারণে দেখেন লেজটা নিচের দিকে নেমে আছে। সবজি রেসার মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, মাশাল্লাহ। রুবেল ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা লাল মুসলদম
লাল মুসালদম, রানিং জোড়া, ডিম বাচ্চা।
রানিং জোড়া, একশো একশো।
আচ্ছা এটা
এটা হলো সিলভার মুসলদম,
সিলভার মুসালদম, মাশাল্লাহ, সবগুলা ফ্রেশ।
সবগুলো ফ্রেশ, মাদি
এটা কি মাদি? এই দুইটা জোড়া একটা, লাল দুইটা জোড়া একটা না?
জোড়া একটা, একদম ফ্রেশ,
সবগুলা ফ্রেশ কবুতর। দর্শক সিলভার মুসালদমটা বড় সাইজ, লাল মুসালদমটাও মাশাল্লাহ খুবই সুন্দর, দেখেন একদম টকটকা লাল মাশাল্লাহ। আর সিলভার গুলাও দেখেন একদম ওভারলাইট। তো ভাইজান এই দুই জোড়া কি ডিম বাচ্চা শিওর?
একশো একশো।
ডিম কত যাচ্ছেন জোড়াটা?
দুই জোড়া একদম না দুই দাম কোনটা?
একদম একদম বলেন ভাই, একদম।
একদম চাইলে তিন হাজার,
এটা কেমন দাম চাইলেন ভাই, রাগ কইরা একটু সহজ করেন ভাই,
পনেরোশো করে আঠাইশশো, আর কিছু না, আর সহজ না, পঁচিশশো গেলে লস হয়ে যাবো ভাই।
পঁচিশশো করেন ভাই, পঁচিশশো লস হোক ভাই, পঁচিশশো করেন।
আচ্ছা যান পঁচিশশো যান, দুশো টাকা লাভ করুন যান।
দশ দর্শক পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এক জোড়া লাল মুসালদম, এক জোড়া সিলভার মুসালদম, মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, চন্দন।
চন্দন, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, ডিপ কালারের চন্দন না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটার সাথে আরেক জোড়া আছে, দুই জোড়া একসাথে চাই।
ও আরেক জোড়া দিবেন না?
হ্যাঁ, এটা হলো চুইনা চুটাল।
এটা কি কবুতর ভাই ছাড়লেন? চুইনা চুইঠাল।
জি,
নর মাদিটা কি গলা কষা?
গলা কষা, লাল গিয়ারের,
নটটা টকটকা লাল গিয়ারের। দর্শক এই যে দেখেন নটটা টকটকা লাল গিয়ারের। চুইনা জোড়াটা মনে হয় বড় সাইজের ভাই।
বড় সাইজের। এই দেখেন আরো বড় সাইজ দিতেছি, দেখেন দেখেন ইন্ডিয়ান কাকজি, গলা কষা, মাটির পাতায় যে ডিম আছে, এই দেখেন এখনই মনে পেরে দিব, দেখেন এখনই ডিম পেরে দিব।
কত এটা কি ইন্ডিয়ান কাকজি? এতে গলা কষা। দর্শক এই যে দেখেন ডিমটা পেরে দিবে মনে হয় না।
দরাটা ঠিক অনেক, এখনই ডিমটা পেরে দিব, দরাটা ঠিক অনেক।
দর্শক ডিমটা এখনই পারবে কবুতরটা। যদিও আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন দুপুর বারোটা বাজে বা বারোটার পরে দেখতেছেন, কিন্তু আমরা যখন ভিডিও করতেছি আগের দিন সন্ধ্যা সাতটায়। সো ডিমটা পেরে দিছে বা পেরে দিবে এরকম একটা অবস্থায়। তো ভাই তিন জোড়া কত যাচ্ছেন?
দামাদামি করুম একদম পুরো ক্লিয়ার কাট তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এক হাজার টাকা জোড়া, আর কোনো সুযোগ নাই।
একদম বলেন। তিন হাজার টাকা, এক হাজার টাকা জোড়া। আর আর কোনো সুযোগ নাই?
পাঁচায় ডিম সহকারে একটু সুযোগ হলে দুইশো টাকা সুযোগ আছে ভাই, আঠাইশশো, আর সুযোগ নাই ভাই।
একটু সুযোগ করে দেন ভাই। কত? আঠাইশশো টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে এক হাজার করে।
সিঙ্গেল নিলে এক হাজার করে না?
হুম,
আচ্ছা, আর তিন দুই তিন জোড়া একসাথে নিলে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
ওটা গড়ানোর মল্টিং আছে,
গড়ানোর মল্টিং আছে না? নতুন পশম গজাইতেছে তো দেখা যায়, গজাইতেছে, এখন শুধু পালকটা বের হওয়ার ওই তো টকটকা লাল।
ওই যে বড় হয়ে গেছে গা।
দর্শক দেখেন একেবারে, এটা হচ্ছে মাদিটা না?
জি জি ভাই, ওকে।
ডিম বাচ্চা কোনো সয় সমস্যা নাই ডিম বাচ্চার না?
না না,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাইছি তিন হাজার, যদি দামাদামি না করেন পঁচিশশো টাকা।
একটু সহজ করেন না, দুই হাজার করা যায় না বরাবর?
দুই হাজার করা যায় না, তবে বাইশশো টাকা রাখতে পারবো ভাই, দুই হাজার করা যাবে।
বাইশশো টাকা না? দর্শক এটা কিন্তু যারা নতুন আছেন তারা হয়তো বুঝবেন না, কিন্তু পুরান যারা আছেন তারা বুঝবেন। এই যে দেখা দিই দেখেন, এই যে দেখেন নতুন পালক, নতুন পালক গজায় গেছে।
এই যে আমি দেখাই, এই যে দেখ, এই যে পশম উঠতে আছে দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন পশম গজায় গেলে এটার দাম তিন হাজার।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কবুতরেরই একটা ন্যাচারাল জিনিস, পুরান পালকগুলো পড়ে যায়, নতুন পালকগুলো গজায়, এটাই হচ্ছে ন্যাচারাল একটা বিষয়। তো দুই হাজার দুইশো টাকা না?
জি,
ঠিক আছে দর্শক, লাল গররা চুইঠাল মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
এটা হলুদ মুসালদম মাদি, মানে গিয়া মুসালদম,
হলুদ মুসালদম। দর্শক এই দেখেন লেজ, লেজ হচ্ছে ও নিজেই দেখায় দিতেছে। ফ্রেশ না ফাটা?
ফ্রেশ, একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ। বারোটা না?
এটার লাগে আছে একটা কালদম মাদি।
কালদম মাদি।
জি, এটা ইন্ডিয়ান কবুতর, চুইঠাল, হ্যাঁ চিনি কালদম।
এটা কোন দেশি? ইন্ডিয়ান। চুইঠাল ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে? চিনি কালদম মাদি, গিয়া মুসালদম মাদি।
জি জি ভাই,
কোন মাদিটা কত চান ভাই?
মাদি আপনার গিয়ারা চাইতাছি আটশো টাকা, আর ওই দৌড়াই আট আট ষোলোশো টাকা একদম, এটা কোনো দাম করবেন না।
চুইঠালটা আটশো, কালদমটা আটশো, গিয়াটাও আটশো। কোনো দামাদামি কোনো সুযোগ নাই।
না না ভাই, ষোলোশো একদম।
দুইটা নিলে দুইটা নিলে পনেরোশো দিবেন না?
আপনি কইতাছেন,
কইতাছি তো অবশ্যই ভাই, দেখেন সুযোগ করে দেন।
জান দিলাম।
দর্শক দুইটা মাদি একসাথে নিলে পনেরোশো টাকা, একটা মাদি নিলে আটশো টাকা। মাশাল্লাহ। রুবেল ভাই
জি ভাই,
অস্থির। চিনি, হ্যাঁ চিনির দাম তো বেড়ে গেছে ভাই, আপনিও কি কবুতরের দাম বাড়ায় দিবেন নাকি?
হ্যাঁ
মাশাল্লাহ। চিনি কালদম না? কোন দেশি ভাই?
চিনি কালদম, এটা ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান। আর এটা কি দিলেন ভাই?
এটা ভাই আগুন, আগুন,
আপনি কি নেল পলিশ বা লিপস্টিক লাগাই দিছেন নাকি এর চোখের মধ্যে?
আগুন ভাই, আগুন, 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 আগুন দেখছেন?
মাশাল্লাহ। দর্শক দেখেন গিয়ারটা দেখছেন,
দেখছেন নি কি দিছি?
একদম টকটকা লাল গিয়ার, ময়না ঝাঁক, ঠোঁট যেমন সাদা, বডিটা কালো, গিয়ারটা কি টকটকা লাল।
ময়না, ময়না, ময়না।
ডিম টুম দিবে কতদিনে ভাই?
সর্বোচ্চ এক সপ্তাহ ডিম দর গ্যারান্টি দিলাম।
এক সপ্তাহ না? তো কোন জোড়া কত চাচ্ছেন?
হুম,
কালদম কত চাচ্ছেন আগে বলেন।
কালদম চাইতাছি একদম এক হাজার, ময়না দাম চাইলে পনেরোশো, দামাদামি না করলে বারোশো, শেষ।
ময়না ঝাঁক বারোশো টাকা না?
পাঁচ হাজার টাকার ময়না বারোশো, একসাথে নিলে পঁচিশশো, দামাদামি করলে দামাদামি করলে পঁচিশশো, বাইশশো, হ্যাঁ তাহলে তেইশশো হইব।
আর দুই জোড়া একসাথে নিলাম তাহলে কত? কেমনে হইলো? এক হাজার বারোশো। আর একদম নিলে দুই হাজার করে দেন, দুই জোড়া একসাথে নিলে।
এটা ছাড় নাই ভাই, এটার পরে আর ছাড় নাই, এক ছাড় নাই।
মানে এই এই প্যাকেজে কোনো ছাড় নাই।
এক জোড়া ময়না জাকের দাম পাঁচ হাজার টাকা ভাই, এখনো নেটে বেচে। কেমনে টুপি পরায় মানুষরা, আমি দেখে অবাক হয়ে গেছি গা ভাই।
হ্যাঁ আসলে অনেকেই বেচে এরকম, মানে
আর আমরা বারোশো দেয়, হ্যাঁ পরে ভাই একটু কমান ভাই, একটু কমান। হ্যাঁ কি কই জানেন ভাই, দুই ঘন্টা পরে ফোন দেন, এক ঘন্টা পরে ফোন দেন।
আচ্ছা তাহলে হচ্ছে বারোশো আর এক হাজার না? ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
রুবেল ভাই এটা
এটার নাম হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন, মাশাআল্লাহ।
জি
এই কবুতরগুলো তো খুলনার না?
হ্যাঁ, খুলনা টেডি কবুতর বেশিরভাগই পাকিস্তানি কবুতর খুলনা হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এটা একটা প্রবাদ হয়ে গেছে, মানে খুলনার একটা ই হয়ে গেছে আর কি।
হুম,
তো নর্মাদি ঠিক আছে?
সামনেরটা মাদি, পিছেরটা নর, না হইলে দুই হাজার জরিমানা।
আচ্ছা ডিম বাচ্চা,
ডিম বাচ্চা হলো দুই হাজার, এটাই তো দুই হাজার, মানে কবুতরের দাম দুই হাজার, ডিম বাচ্চা হলো দুই হাজার
ডিম বাচ্চা, ডিম বাচ্চা, ডিম বাচ্চা হলে দুই হাজার, মানে ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি।
মাশাআল্লাহ। দর্শক রুবেল ভাই কিন্তু অনেক মজার মানুষ। যারা রুবেল ভাইয়ের সাথে আসলে অতীতে যারা পরিচয় পরিচিত আছেন বা পরিচয় আছে যাদের সাথে, তারা জানেন। তো আপনারা যারা নতুন আছেন তারা কিছুই মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কারো মনে কিছু আঘাত দিয়ে থাকে আসলে। তো রুবেল একটু কম টম করা যায় না?
ভাই যদি কম টম করি তাহলে বাইশশো, আর যদি কম বিশেষ দরকার হয় তাহলে আঠারোশো, শেষ।
আঠারোশো টাকা না?
আঠারোশো শেষ।
দর্শক আঠারোশো টাকা এক জোড়া গোল্ডেন কবুতর। ঠিক আছে রুবেল ভাই, এরপরে কি দেখবো ভাই?
এই যে সাকি রেডি।
Psaki teddy.
হুম,
দর্শক যাদের বুঝাতে অসুবিধা হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, এতে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সাকি টেডি না?
জি ভাই,
সামনেরটা মাদি, পেছন ভিতরেরটা নর না?
পিছনেরটা নর।
এটা নর, এটা মাদি।
জি,
দর্শক চোখগুলো দেখেন কবুতরগুলোর। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া দাম চাইলে তিন হাজার, আর দামাদামি যদি না করেন তাহলে আপনার পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর সুযোগ নাই?
আর সুযোগ যদি লন তাহলে ছাব্বিশশো।
পঁচিশশো না দর্শক, পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক ডিম বাচ্চা
এটা দাঁড়ানোর স্টাইলই তো অন্যরকম, কিন্তু এখন এটা ভয় পাইতেছে কোদারগুলা।
হুম হুম না এমনি যে টান টান করে দাঁড়া আছে এখান থেকে বুঝা দিতেছে। দর্শক মাত্র পঁচিশশো টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন সাকি টেডি। এরপরে কি দেখবো ভাই?
পাঙ্খি,
পাঙ্খি। এটা কি পাঙ্খি?
এটা হলো আপনার ই হলো আপনার র পাঙ্খি।
র পাঙ্খি। দর্শক চোখটা দেখেন আগে কবুতরগুলোর, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এটা যদি দামাদামি করেন তাহলে দুই হাজার, যদি দামাদামি না করেন একবারই পনেরোশো। মাদিরা দেখেন, মাদির দাম পনেরোশো,
দর্শক এই যে মাদিটা আমরা আবার একটু ধরায় দেখায় দিই, এই যে দেখেন, এই যে চোখটা দেখেন মাদিটা একদম ব্লু চোখের একটা মাদি।
একবারে পুরো ব্লু চোখ।
পনেরোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল ভাই দানব,
জি ভাই, জি ভাই, এটা আর্মি কবুতর, আর্মি।
দানব ভাই, আর্মি কবুতর আপনি বলতেছেন, কিন্তু আমি তো দেখতেছি বিশাল আকৃতির একটা মাদি। এটা মনে হয় মাদিটা না, নরের চাইতে বড় মাদি।
হ্যাঁ, বড়টা মাদি। হুম,
মাশাআল্লাহ। দর্শক দেখেন খালি কবুতরটা আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু নরের চাইতে বড়।
এত বড় কবুতর। তো ভাইজান জোড়াটা কত যাচ্ছে না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা, যেহেতু বড় সাইজের কবুতর?
একশো একশো গ্যারান্টি, যদি বাঞ্জা হয় তাহলে আমার লেগে আরো ভালো, বাঞ্জা হইলে দুই হাজার টাকা বেচুন।
আচ্ছা আচ্ছা, এখন জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া যদি নেয় মানে ডিম বাচ্চা রানিং হইলে এক হাজার, আর বাঞ্জা হইলে দুই হাজার।
আচ্ছা, না বাঞ্জা তো হবেই না, তারপরও বলা আর কি, এক হাজার টাকা না, ডিম বাচ্চা শিওর।
এক হাজার টাকা, একশো একশো।
ঠিক আছে রুবেল ভাই, এরপরে
এই একটা আপনার সাকি টেডি মাদি।
সাকি টেডি মাদি, মাশাআল্লাহ, সিঙ্গেল মাদি,
জি, এটা লাগায় থাকবো একটা লালদম মাদি।
লালদম মাদি।
জি ভাই,
দর্শক লালদম মাদি। তো কোন মাদিটা কত চান ভাই?
সাকি টেডি মাদিরা একবারে এক হাজার টাকা, খারাইছে কেমন দেখছেন নি?
হুম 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 লম্বা টান টান করে আছে।
আর আপনার লালদম মাদিরা সাতশো টাকা, আর দুটোটা এক লগে নিলে পনেরোশো টাকা, দামাদামি করলে আঠারোশো টাকা।
লালদম মাদিটা সাতশো টাকা, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা, দামাদামি করলে আঠারোশো টাকা।
ভাই দেন তো মাদিরা, দেন তো স্যার মাদিরা, সাকি মাদিরা।
সাকি মাদিটা দাঁড়ায় আছে টান টান করে। দর্শক এক হাজার টাকা সাতশো টাকা, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই কি এটা?
জি ভাই, এটা আপনি কোন কি?
আমি চিনি না ভাই, এটা গোল্লা কবুতর মনে হইতেছে আমার কাছে,
এটা সবাইকে বন্টিনেট, আমি কে অন্টিনেট, বন্টিনেট।
ব্লন্ডিনেট। আচ্ছা
আপনার মুখের তো নামটা বাই করাইলাম।
দর্শক ব্ল্যাক ব্ল্যাকলেস ব্লন্ডিনেট দর্শক, বড় সাইজের। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। তো ভাই কত চাচ্ছেন জোড়াটা?
দাম চাইলে পঁচিশশো, আর দামাদামি না করলে যদি আলামিন দাম, আলামিন ভাই দাম না কইতে পারে একদম দুই হাজার, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা
ডিম বাচ্চা ওকে ভাই, দুইবার ডিম পারছে, দোনোবার ডিম সরাই লাইছে।
মাশাল্লাহ। দর্শক মাত্র দুই হাজার টাকা এক জোড়া ব্ল্যাকলেস ব্লন্ডিনেট। দেখেন আমি একটু দেখায় দিই, এই যে দেখেন লেজটা, এটা মাদির, এটা হচ্ছে নর। মাশাল্লাহ। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেকগুলা কবুতর দেখা ফেলছি। তো কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ওনাকে একটু সময় দিতে হবে অবশ্যই, because উনি একা মানুষ। আর আপনারা জানেন রুবেল ভাই একটু অসুস্থ, সো একটু সময় দিবেন ধৈর্য সহকারে, একদিন দুই দিনের ভিতরেই আপনারা কবুতরগুলো আপনাদের গন্তব্যে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।